নমস্কার বন্ধুরা সবাই।
নমস্কার বন্ধুরা, আমি প্রদীপ সিংহ, আমার পাশে আছে ডলি সিংহ ওয়াইফ। আজ হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আজকে শনিবার।
শুনতে পাচ্ছ এগুলো? শোনা যাবে না, শোনা যাবে না, শোনা যাবে না এগুলো।
তো কি করব, দুদিনের ছুটি পেয়েছি। চোদ্দোই সেপ্টেম্বর শনিবার, পনেরো তারিখ রবিবার, ষোলো তারিখ আবার ফতেহা দশ দাম ছুটি, শরতে বিশ্বকর্মা পুজো। তাই এই দুই তিন দিনের মাঝে কি করব, তাই ভেবে ভেবে আমরা চললাম পুরী। আমরা আজকে যাচ্ছি one eight four zero nine Jagannath express, যেটা শালিমার থেকে ছেড়ে যাচ্ছে পুরীর উদ্দেশ্যে। সকাল এই সন্ধ্যে সাতটা পাঁচের ট্রেন, পরের দিন ভোরবেলা চারটে সাড়ে চারটে লাগাচ্ছে।
খাওয়াবো?
তো আজকে চললাম পুরী, এই ব্লগটা করছি এবং কোথায় থাকছি সেটা আগেই বলে দিচ্ছি। আমরা বেলাভূমি নিবাস, আপনারা অন্যান্য ব্লগেও দেখেছেন বা গিয়েও দেখে থাকতে পারেন। বেলাভূমি নিবাস, বেলাভূমি নিবাসটা হচ্ছে সম্পূর্ণ বিচের ওপরেই, জাস্ট অন the beach, সামনে সমুদ্র, ওখানে থাকবো। আপনারা থাকুন, অন্যান্য বারের মতো যেমনভাবে আমাদের উৎসাহ দেন পরবর্তী ভিডিও বানানোর জন্য, ব্লগ বানানোর জন্য, এটা আমরা সম্পূর্ণ আনন্দদায়ক করার জন্য। এটা আমরা কিন্তু কাউকে মানে পাবলিসিটি বা কোনো স্পন্সর করছি না, এটা আমরা ঘুরতে যাই, একটা স্মৃতি হিসাবে আমরা রেখে দিই নিজেদের কাছে।
আপনাদের যদি কোনো সাহায্য করতে পারি, এটাই আমাদের সব থেকে বড় পাওনা।
এটা আমাদের মূল উদ্দেশ্য একটা, আর এর বেশি কিছু না। দুদিনের ছুটি কাটাতে চললাম পুরী জগন্নাথ এক্সপ্রেসে। আমি, প্রদীপ, ডলি, এই যে আমার কন্যা সুহাসিনী, হাই করো, নমস্কার। এই আমরা তিনজনেই চললাম, আপনারা থাকুন। এখন বাজে তিন সাড়ে তিনটে বাজে, সাতটায় যেহেতু ট্রেন আছে। এখানে আমি যেহেতু থেকে দমদম থাকি, নাগেরবাজার, দমদম নাগেরবাজার থাকি আমরা। তো এইখান থেকে যেতে সময় লাগবে মিনিমাম এক ঘন্টা। যাবো ট্যাক্সিতেই যাবো, তাই একটু আগে আগে যাওয়া ভালো, যা আবহাওয়া, ঝড় বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, চারটে সাড়ে চারটে থেকে বেরিয়ে যাবো আমরা। আপনারা থাকুন, আশা করি ব্লগটা ভালো লাগবে আপনাদের কাছে। এবং ওখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, কোথায় খাচ্ছি, কোথায় ঘুরছি, এগুলো সব কিছু জানতে পারে আমাদের ব্লগে।
সব সমস্ত ডিটেলসটাই আপনাদেরকে জানিয়ে দেবো।
আর অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করবেন ব্লগটা দেখার পরে।
হুম
কমেন্টস করলে কি আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু সমস্যা থাকলে সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে আমরা সেগুলো আমরা সমস্যাগুলো আমাদের তুলে ধরে মিটিয়ে দিতে পারি আমরা, যাতে সেই ভুল যাতে না করি।
হুম হুম
ঠিক আছে, অবশ্যই কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন।
ভালো লাগলে, হ্যাঁ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন বন্ধু।
এটা সম্পূর্ণ আমরা নিজেদের আনন্দদায়কের জন্য, এটা আমাদের কোনো স্পন্সর কিছুই না, এটা আমরা নিজেরাই করি, ভালো লাগে আমাদের খুব।
হ্যাঁ,
ঠিক আছে, থাকুন আমাদের সাথে,
আর কিভাবে বুক করবেন, কি বুকিং নাম্বার, আর সমস্ত ডিটেলসটাই আমরা দিয়ে দেবো।
সব দিয়ে দেবো আমরা।
আমরা ভিডিওটা দেখবেন, এটাই অনুরোধ।
নমস্কার, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
ঠিক আছে।
আমরা বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে, যেহেতু থাকি আমরা দমদম নাগের বাজার, এটা বিধাননগর ক্রস করে গেছে। আমরা চললাম এবার দ্বিতীয় ব্রিজ দিয়ে বিদ্যাসাগর সেতু, পৌঁছেও চলে এলাম শালিমার স্টেশন। অবশ্য সেই সময় বৃষ্টি হচ্ছিল, ভালোই বৃষ্টি হচ্ছিল। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে, one eight four zero nine, তিন নম্বর প্ল্যাটফর্ম। শালিমার স্টেশনটা খুব ভালোই করেছে, সুন্দর করেছে, কিন্তু এখনও অনেক কাজ বাকি। ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে। এখন জানি না এখন কতখানি ওরা করে উঠতে পারবে। খুব সুন্দর কিন্তু স্টেশনটা সাজিয়েছে, দারুণ জায়গা একদম শালিমার স্টেশন, দারুণভাবে সাজিয়েছে। আমাদের যেহেতু প্ল্যাটফর্ম নাম্বার তিনে দিয়েছিল, তাই সাবওয়ে দিয়ে নিচে নেমে ওই দিকে যেতে হয়। বাইরে তখন ভালোই বৃষ্টি হচ্ছে অযোধ্যায়। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে সামনে one eight four zero nine Jagannath express. Train দেখেই মন ভরে যাচ্ছে, যেন মনে হচ্ছে যেন কোথাও যাচ্ছি দূরে। এই যে পুগলি আমার সাথে সাথে দৌড়াচ্ছে। আমরা একটু জলের বোতল নিয়ে এলাম রাতের বেলায়, কারণ রাতের বেলা খাবার নিয়েছি, জলের বোতলটা নিয়ে এলাম।
দেখি আমরা আমরা ট্রেনে উঠে গেছি। আমাদের ছয় সাত সিট, এই যে বসে আছি আমরা। এখনো লোক উঠছে,
রাতেকার ট্রেন যেহেতু। হাই করো, হাই। আমাদের ট্রেন সাতটা পাঁচের, সাতটা দশের ট্রেন যথাসময়ে ছেড়ে, সাতটা পাঁচ মানে পাঁচ মিনিট দেখে সাতটা দশেই ছেড়ে দেয়।
বৃষ্টি পড়ছে। মুখটা দেখাও, মুখটা দেখাও।
রাতেকার খাবার রুটি এবং পনিরের তরকারি, নিরামিষ যেহেতু বাইরে যাচ্ছে পুরী জগন্নাথ, রুটি এবং পনিরের তরকারি বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। দেখতে দেখতে রাতের ট্রেন ছুটে চললাম, বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমরা ভুবনেশ্বর, ভুবনেশ্বর স্টেশন। এই ভুবনেশ্বর স্টেশন ছেড়ে যাচ্ছে।
ঘড়ি কাঁটায় তখন ভোর চারটে। দেখতে দেখতে আমরা চলে এলাম। এবার দেখুন কোথায় আসছে আমাদের পুরী, এই যে স্টেশন ঢুকছে পাঁচটা পনেরোতে, পাঁচটা পনেরো কুড়ির মধ্যেই ঢুকিয়ে দিয়েছে। সাড়ে চারটে ঢোকার কথা, একটু লেট, একটু লেট হয় সকালকার ট্রেন যেহেতু রাতেকার। স্টেশন নেমে দেখছি আমাদের মতো অসংখ্য লোক, ভালোই লাগছে একদম পুরো। এই যে আমরা স্টেশন ট্রেন পাশ দিয়ে এগিয়ে যাচ্ছি, নেমেই যেন শান্তি। এই যে ঘড়িতে এখানকার পাঁচটা কুড়ি। পুরী স্টেশন এখন অনেক এখন আধুনিকরণ করে দিয়েছে, সাজিয়েছে সুন্দরভাবে। বাইরের দিকে, বাইরে অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি আমরা, ভালোই লাগছে। আমাদের মতন অসংখ্য যাত্রীও যাচ্ছে, সুন্দর লাগছে সকালবেলাকার ভোরবেলাকার পুরী স্টেশন চত্বর। এইখানে হচ্ছে অটো ড্রাইভাররা লাইন ধরে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে, এক একটা প্যাসেঞ্জার এ করে ধরে। খুব ভালো নিয়মটা করেছে এরা। এবার আমার সাথে এক রফা হচ্ছে, আমরা কীরকম নেব, কীরকম দাম রফা হচ্ছে, তিনশো টাকা, চারশো টাকা, লাস্টে আমরা দুশো টাকায় রফা হয়েছে। দুশো টাকায় রফা হয়ে আমরা যাচ্ছি। স্বাভাবিকভাবে সকালবেলাকার দুশোর নিচে কেউ আসতে চাইছে না, লাস্টে দুশো, আমি তো বলেছিলাম একশো দেড়শো, লাস্ট কেউ রাজি হয়নি দুশো টাকায়। কিন্তু ফেরার সময় কিন্তু আর কম নেয়। যাই হোক, দুশো টাকা রফা হয়। এবার আমরা যাচ্ছি অটো ধরতে। আমার সাথে চলছে পুগলি, এই যে অটো নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি স্বর্গদ্বার বিচের দিকে, আমাদের হোটেলের উদ্দেশ্যে। দেখতে দেখতে আমরা আমাদের পুরী সমুদ্রের রাস্তা বরাবর আমাদের অটো চলছে। ওই যে বাঁ দিকে পুরীরে পুরী সমুদ্র। সকালবেলাকার সুন্দর আবহাওয়া পুরীর, বেশ ভালোই লাগে। এই যে আমাদের হোটেল বেলাভূমি নিবাস মনে এসে আমরা ঢুকছি, এসে গেছি আমরা। আমরা রিসেপশনে ঢুকছি আমি।
আমাদের অফিস খোলাই ছিল।
ওদের অফিস খোলাই থাকে, খোলাই ছিল, রাতের বেলা বন্ধ করে দেয় যেহেতু, খোলাই ছিল।
রুমটা খালি হয়নি বলে আমরা কিছুক্ষণের জন্য।
হুম, আমরা রিসেপশনে এখন, এই যে হোটেলে সুন্দর রিসেপশনে কথাবার্তা বলার জন্য ওয়েট করছে। খুব সুন্দর, ভালোই লাগছে। দূর থেকে দেখেই তো ভালো লাগছে, যাই না কেমন হবে, আগে ঢুকি যাই।
আমাকে ধর, শক্তিকে ধর।
বাইরে থেকে দেখে তো খুব ভালোই লাগছিল। বেলাভূমি নিবাস। আমি হোটেলে এই হোটেলের
হুম।
চেকিং করার জন্য কাগজপত্র সই করছে। হোটেল রুমটা পরিষ্কার করা হয়নি বলে আমরা একটু ওয়েট করছিলাম বাইরে। ব্যাগপত্র রেখে সমুদ্র পাড়ে চলে এসেছি চা চা বিস্কুট খাওয়ার জন্য। দিয়ে তারপর হোটেলে চেকিং করব।
ফোন করবো।
আমাদের আবার ফোন করবে আমাকে, বলে দিল, তাই একটু বসলাম। এবার চেকিংয়ের সমস্ত যাবতীয় কাজকর্ম করে আমরা এবার আমাদের রুমের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আমাদের রুম দিয়েছে সেকেন্ড ফ্লোর, সতেরো number, zero one seven, room number seventeen. এই যে আমাদের দেখুন চলেও এসছি। আমাদের ওপরে ব্যালকনিতে দেখা যাচ্ছে পুরী সমুদ্র ভিউ, সি ভিউ, সুন্দর একদম। বারান্দায় বসেও ব্যালকনিতে বসে আপনি সমুদ্র দর্শন করতে পারবেন। এই যে আমাদের রুম জিরো ওয়ান সেভেন, সতেরো নম্বর রুম, সতেরো নম্বর রুম। এই যে রুম,
হুম।
বেড, এক তাক আছে, দুখানা চেয়ার আছে, টিভি, টেবিল আছে, বড় কিং সাইজ বেড, আর হবে চারজন, চারটে বাড়ি চারজনও ভালো বড়ই বেড দিয়েছে, সুন্দরে পয় পরিষ্কার।
চারটে বালিশ দিয়েছে।
আমাদের এখানে জানলা দিয়ে জানলা দিয়ে সমুদ্র দর্শন করা যাবে। এই যে ভিউটা দেখুন, দারুণ, অসাধারণ, আমার খুব ভালো লেগেছে। মোটামুটি দেখি এক ঝলক। এবার এসেও দেখছি ভালো পাখা, বাহ, দেওয়ালটা খুব সুন্দর করেছে, একটা মিরর, আয়না দিয়েছে, মিরর সুন্দর, দেওয়ালের কারুকার্য খুব ভালোই করা। এইখানে হচ্ছে রান্নার সরঞ্জাম আছে, রান্নার রান্না করে খাওয়ার জন্য, যারা রান্না করে খাবে নন এসিতে রান্না করে খাওয়ারে স্ল্যাব আছে, জানলা এখানে খোলা আছে, পাশে খোলা, হাওয়া বাতাস দেওয়া।
নন নন এসিতে রান্না করে
এই কল আছে এবং কলে জলও পড়ছে, জলও আছে, জলের জল ভালোই আছে।
জলের ভালো সোর্স,
বস শোনো, বস তারপরে দেখি দেখি।
ঘুরে ঘুরে দেখাচ্ছে দেখুন। এটা হচ্ছে আমাদের বাথরুম। বাথরুমটা হচ্ছে ওয়েস্টার্ন কোমোড, ভালো পরিষ্কার, ছোট হলেও পরিষ্কার। কল, বেসিন, বাথরুম মিরর, এদিকে শাওয়ার আছে, ভালোই হ্যান্ড শাওয়ার, পরিষ্কার পরিষ্কার বাথরুম, বালতি মগ সবই দেওয়া আছে। টিভি,
নিজস্ব রেস্টুরেন্ট আছে
হুম, এখানকার আবার নিজস্ব রেস্টুরেন্টও আছে, তার মেনু কার্ডও দেওয়া আছে, আপনারা পজ করেও দেখে নিতে পারেন।
বুক মানে চাইলে হোটেলে দিয়ে যাবে।
আপনার আগে থেকে আগে থেকে হ্যাঁ আগে থেকে আপনার বুক করে দেবেন, তাহলে আপনারা পারলে আপনার রুমে বসেও অর্ডার করতে পারবেন, ওরা রুমে খাবার দিয়ে যাবে। আমরা যেহেতু যেদিনকে গেছি তার মানে ওই দিনকেই সকালবেলা পুজো দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, তো আমরা কিছুক্ষণ বসে তা স্নান টান করে পুজো দিতে যাব এই চিন্তা ভাবনা করছি, কারণ আমাদের যেহেতু সময় খুবই কম তাই। আর এটা হচ্ছে মেনু কার্ড। এই যে একবার বাইরেটা দেখুন, খুব সুন্দর।
সরো,
বাইরেতে এসেই তো আমি সবসময় বারবার যাতায়াত করছি, যেহেতু আমরা সেকেন্ড ফ্লোরে আছি, তিনতলায়। সামনে দিগন্ত বিশ্ব বঙ্গোপসাগর, পুরীর পুরীর সাগর। এদের ডান দিকের ওগুলো হচ্ছে রুম। এই নিচে কার পার্কিং করার জায়গাও আছে। এই নিচে ছোট ছাদটা আপনারা ইউজ করতে পারেন, এখানেও দাঁড়াতে পারেন। এখানে দড়ি টানিয়ে আপনারা আপনাদের জামা কাপড় মেলতে পারবেন। এবার দিয়েছে আমাদের দুটো শ্যাম্পুর পাতা দিয়েছে, একটা সাবান দিয়েছে, যেটা দেয় নর্মালি সচরাচর সব হোটেলেই। এদিকে রুমগুলো দেখুন। চলুন আপনাদেরকে ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসে। এই যে ছাদ, ছাদেও অনেক রুম আছে এখানে, এগুলো এসি আছে।
ছাদেও অনেক রুম আছে।
এ দেখুন খুব সুন্দর এক ছাদে বসেও দারুণ হোটেল, বিচের সাইডে সমুদ্র পাড়ে হোটেলগুলো সত্যি খুব সুন্দর, অসাধারণ অসাধারণ। মেঘলা আকাশ, সমুদ্রের ঢেউ। পুরী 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 ছাড়া কোনো কথা নেই, বাঙালিদের দীপুদা, তাই আমাদের পুরী। এই উপরেও রুম আছে পরপর, এগুলো সবই অবশ্য এসি।
আপনার দেখাচ্ছে, ভালো লাগবে দেখ। নিচে কার পার্কিং করার জায়গা, সামনে দিয়ে রাস্তা, ওই যে হোটেলের বাইরে সামনে রাস্তা, ওপারে বেরালে আপনাদের মার্কেট, সি বিচ মার্কেট, সমুদ্র। এটা জুম করে দেখাচ্ছি সমুদ্র থেকে।
মন্দিরে নিয়ে যাব পুজো দিতে। গোপালকে নিয়ে এসেছি, আমি প্রত্যেকবারই নিয়ে আসি, এবারও নিয়ে এসেছি। এখন যাবো জগন্নাথের পুজো পুজো করতে আর দর্শন, তাই গোপালকেও নিয়ে যাব। চলুন যাই মন্দিরে।
চলে এসছি এই মাত্র। হ্যাঁ, এসে চান টান করে
হুম হ্যাঁ বললাম তো, স্নান টান করে রেডি হয়ে গেছি আমরা পুজো দেওয়ার জন্য।
এই আমরা তৈরি হয়ে গেছি,
হুম
এই আমিও রেডি।
অন্ধকার পড়ছে ওদিকটা দিয়ে,
জয় জগন্নাথ।
অন্ধকার পড়ছে মুখটা।
সকালবেলায় চান টান করে এবার মন্দিরে যাচ্ছি পুজো দিতে। অবশ্য মন্দিরে অ্যালাউ নেই, তাই আমরা বাইরেই রাখবো ফোন। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
আমাদের খুব ভালো করে পুজো দিয়েছি আমরা, খুব সুন্দর পুজো দিয়েছি।
পুজো দেওয়ার পরে হলো।
বাইরে সুন্দরভাবে সাজিয়েছে, আগে যেভাবে ছিল পুরীর মন্দির এবং তার বাইরের জায়গাটা। পুজো দিয়ে আসার পর এখানে আমরা আমাদের ব্রেকফাস্ট করেছি। এখান থেকে কচুরি, তরকারি, মিষ্টি নিয়ে আমরা হোটেলে গিয়ে খেয়েছি। যেহেতু সারা রাতে ট্রেন জার্নি করার পরে পুজো দিয়ে এসে জোরদার খিদে লেগে গেছে, এখান থেকে আমরা কচুরি, তরকারি, মিষ্টি কিনেছি। কিনে এবার আমরা হোটেলের উদ্দেশ্যে খেতে যাব, খাবো। তাই আমি কচুরি কেনার জন্য দাঁড়িয়ে আছি, কচুরি কিনছি, এই যে কচুরি ভাসছে। এবং পুজো দেওয়ার পর এটা মহাভোগ, মহাপ্রসাদ
আমরা তো মন্দিরে বসে তো খেয়েছি আনন্দবাজার।
জগন্নাথ দেবের মন্দির, মন্দিরে বসে খেয়েছি এবং আনন্দবাজারে আনন্দ পেতে মার্গে। এটা হচ্ছে পুরী প্রসাদ দিয়েছে পুজো দেওয়ার পরে। আমরা পরে গাঙ্গুরাম সুইটস থেকে খাজা নিয়েছি বাড়ির জন্য। এই আমি খাজা কিনছি, খাজা যেমন দুশো আছে, দুশো, আড়াইশো, পাঁচশো টাকা কেজি খাজা, আপনার যে যেমন খাজা নিতে পারবেন। আমি তো একসাথে অনেক খাজা নিয়ে নিয়েছি, প্রায় পাঁচ কেজি খাজা। লাস্টে আমাকেই টেনে আনতে হয়েছে অবশ্য। পুরী গেলে খালি ব্যাগ কেউ ফেরত আসে না, পুরো ভরেই আসে।
পাঁচ কেজি খাজা। আচ্ছা, এখানে একটাই দেখলাম, এখানে দুবেলায় আপনাদের ঘর পরিষ্কার পুছে ঝাড় পোছ করে দিয়ে যাবে।
পঁচিশ টাকা মাস।
এখানে পঁচিশ টাকা করে নেয় পার ডে মাসি মাসি চার্জ। সকালবেলায় ঝাড় মুছে দেওয়া, এই আবার পায়খানা বাথরুম পরিষ্কার করে দিয়ে যায়। এটা সেকেন্ড দিন আমরা হচ্ছে সকালবেলায় ব্রেকফাস্ট করতে বেরিয়েছি, ডিম টোস্ট খেয়ে দেওয়ার পরে এই যে
আমরা আজকে রিটার্ন যাব, আমরা এখন আজকে রিটার্ন যাব।
সমুদ্র পাড়ে এসেছি হাওয়া খেতে সকালবেলাকার।
তা এই যে সমুদ্র পাড়ে এসেছি, একটু সকালে ব্রেকফাস্ট করে। এই দেখো সমুদ্র সকালবেলাকার, সব লোকে চান করতে নেমে গেছে। দারুণ জায়গা, দারুণ
আমরা তিন দিন লাঞ্চ করেছি, সেটা আলাদা দেবো, এখানে দিইনি আমরা, এটা
সুন্দর জায়গা।
এটাই
পুরী আসলে মন ভরে যায়। বেলাভূমি নিবাসের আমি ম্যানেজার দাদাকে পেয়েছি, একটু দাদার কাছে শুনে নিন আপনারা এখানের ব্যবস্থা কেমন কি আর হোটেলের ভাড়া কেমন কি আছে। দাদা একটু বলুন আপনি ডিটেলসে।
हमारा ऑफ सीजन में ग्राउंड फ्लोर में तेरह सौ और फर्स्ट फ्लोर सेकंड फ्लोर में चौदह सौ नॉन एसी, और A C room second floor available है। ऑफ सीजन में उसका प्राइस है सत्ताईस सौ और सीजन के टाइम में तीन हज़ार चार सौ। और हमारे यहाँ फैसिलिटी है कि नॉन एसी में रान्ना कर सकते हो और फ्री वाईफाई है और कार पार्किंग अवेलेबल है और ट्वेंटी फोर आवर सर्विस भी अवेलेबल है इधर। और हमारा खुद का रेस्टोरेंट भी है, रूम में मंगा के खा सकते हो, कोई दिक्कत नहीं है। और अ, हमारा इधर अ, पानी भी अवेलेबल होता है और गैस वगैरह ओवन सब भी अवेलेबल होता है।
এখানেই সব পেয়ে যাবেন আপনারা, যা চাইবেন, গ্যাস ওভেন রান্না করার জন্য যা লাগবে সব এখানে বলে দেবেন।
हाँ,
দাদারা নিজেরা রুমে গিয়ে জলের ব্যবস্থা সবটাই ওনারা রুমে গিয়ে ব্যবস্থা করে দিয়ে আসে।
और बुकिंग करने के लिए
হ্যাঁ, বুকিং নাম্বারটা নিয়ে নিন দাদার কাছ থেকে।
nine four three eight six seven four double eight zero और एक नंबर है eight two six zero double one four double seven nine.
Thank you দাদাকে। সবাই আসবেন, আমাদের তো খুবই ভালো লেগেছে। আমি সবটা ডিটেলসটা দিয়ে দেবো এখানে। এত সুন্দর হোটেল, সত্যি খুবই সুন্দর।
Thank you.
আমরা তিন দিন আমরা ওখানে হোটেলের বাইরেই খেয়েছি, সেইটার ভিডিও অবশ্য বাইরে দেবো।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, এবার আমাদের যাওয়ার পালা। এই আজকে আমরা ফিরে যাচ্ছি সতেরোই সেপ্টেম্বর। আমাদের রাত্রি দশটা দশের ট্রেন আছে, বাইশ আটশো ছত্রিশ, আমাদের পুরী শালিমার এক্সপ্রেস ট্রেন। এখানে দশটা দশে ছাড়বে। তাই
এখন তো বাজে পৌনে সাতটা, এখন বাজে পৌনে সাতটা বাজে। এইসব গোছাগুছি কমপ্লিট হচ্ছে, গোছাগুছি করছি। দেখি তো বেশ ভালোই ঘুরলাম, ভালোই খাওয়া দাওয়া হলো। হোটেলটাও দেখিয়েছি আপনাদেরকে, আপনারাও আশা করি আসবেন এখানে, আমার পরিষেবা যথেষ্ট ভালো। তাছাড়া এখানকার যে ম্যানেজারের সাথে কথাও আপনাদেরকে তুলে ধরেছি ভিডিওর মারফতে, ওখানে আপনার ওখানে মানে ফোন নাম্বার পেয়ে যাবেন, আপনার বুকিং করে আসতে পারবেন। খুব ভালো জায়গা, এত সুন্দর জায়গা এবং সমুদ্রর পাড়ে ঠিক গায়ে একদম পুরো হোটেলটা খুব দারুণ হোটেল। আপনারা আসুন, খুব ভালো পাবেন। এখানে সর্ব এখানে সুযোগ সুবিধা সমস্ত কিছু আছে এখানে। আমরা এখানেই আছি, দেখুন এখন আপনাকে নিয়ে যাচ্ছি আমি ফোনে, দেখুন ব্যাকে স্কিপ করে এই আমি ঘর থেকে বেরাচ্ছি। এই দেখুন সমুদ্র পাড়, এই সমুদ্র। একবার চার পাঁচটা ঘুরিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে বড় করিডর, এদিকে একটা করিডোর আছে, দারুণ। শুন,
ফোন নাম্বারটা বলো।
আর এখানে কি করে বুক করতে হবে তাও ম্যানেজারের মুখ থেকে শুনে নিয়েছেন, তাও বলে দিচ্ছি যে এখানে কি করে বুক করবেন। আচ্ছা, এটা হচ্ছে বেলাভূমি নিবাস, ফোন নাম্বার এটা তো।
হুম,
এখানে দুখানা নাম্বার বলছি, একটু আপনার স্কিপ করে শুনে নিতে পারবেন। এরপরে আমরা ফোনেও আমার ডেসক্রিপশন বক্সও পেয়ে যাবেন। Zero nine four three eight six seven four double eight zero. আরেকটা নাম্বার হচ্ছে zero eight two six zero one one four seven seven nine. ঠিক আছে, এর নাম হচ্ছে রঘুনাথ দাস, বেলাভূমি নিবাস, একদম Puri Swargadwar on the beach.
on the on the beach.
একদম খুব সুন্দর দারুণ জায়গা, আমার তো খুব ভালোই লেগেছে। আমি দীর্ঘদিন ধরে আসছি এখানে। এদের পরিষেবা, এদের জায়গাটা এত সুন্দর, আমার খুব ভালো লেগেছে। মানে ঘরে বসে জানলার ফাঁক থেকেও আমি সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি, দারুণ একদম। আপনারা আসবেন, খুব ভালো জায়গা এটা। আমাদের, আমার মন থেকে বলছি, আমার নিজে খুব ভালো লেগেছে বলে এক্সপ্রেশন তুলে ধরছি কিন্তু আমি কিন্তু হোটেলে কোনো এ করছি না, জাস্ট এসছি, খুব ভালো লাগছে আমার।
লাইক একটা অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আমার ভিডিওটা ভালো লাগলে, আমার কমেন্টস করবেন কেমন লাগলো।
কমেন্টস অবশ্যই করবেন,
আর হুম,
জানাবেন। হ্যাঁ, আর এটা আমরা ভিডিও আজকে আমরা বেরিয়ে যাব, চলে যাব। আমরা এই আমরা একটু পরেই আমরা বেরিয়ে যাব ট্রেন ধরতে পুরীতে, এই সাড়ে আটটা নটার দিকে, দশটা দশে ট্রেন, এক ঘন্টা আগে হাতে নিয়ে বেরিয়ে, রাস্তাঘাটের ব্যাপার যেহেতু। তো ঠিক আছে, জয় জগন্নাথ। আর সব থেকে বড় কথা ভালো হচ্ছে যে আমরা খুব ভালোভাবে পুজো দিয়েছি। আমরা যে দিনে পুজো দিলে আগেই আমরা মানে বলেছি, বর্ণিতাকে বর্ণনা করেছি, খুব সুন্দর ভালোভাবে পুজো দিয়েছি আমরা। খুব ভালো লাগলো আমার এইখানে ঘুরতে এসে। আমার গলায় খুব খুবই
পুরী পুরী এমন যে জায়গা, মানে ভালো লাগবেই জগন্নাথের কাছে আসলে।
জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ মাথায় থাকুক, জয় জগন্নাথ।
আর হুম হুম আর আপনারা যেভাবে পাশে আছেন ওরমভাবে পাশে থাকবেন আমার সাথে, আমাদের সাথে। আর অবশ্যই আমার সাহায্য করবেন আমাকে আগে বাড়ানোর জন্য। এইটুকুনি আমার কাছে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই।
নমস্কার, ভালো থাকবে।
রাখছি তাহলে, পরবর্তী ভিডিও আবার খুব তাড়াতাড়ি চেষ্টা করবো আপনাদের সামনে আনার জন্য।
আর একটা নতুন খোঁজের সন্ধানে একদিন আমাদের
হুম, তার জন্য সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, যাতে আপনাদের কাছে আগে আপনাদের কাছে ভিডিওটা তাড়াতাড়ি চলে যাবে।
পরবর্তী ভিডিওটা তাতে। ঠিক আছে, রাখছি তাহলে। নমস্কার, জয় জগন্নাথ।